কুকুরের জ্বালায় পোড়া অতিষ্ঠ আমি। আপনাদের জেলায় বা আপনাদের বাড়ির আশেপাশে কি আপনাদেরকেও এরকম ডিস্টার্ব করে কুকুরে? মানে কুকুরের জন্য আসলে থাকাই যাচ্ছে না, মানে মানুষকে পারতেছে না যে ওরা কামড়িয়ে খেয়ে ফেলতে আর কি, মানে এক একটা মানে ডিস্টার্ব করতেছে আর কি। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, যেটা আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। রান্নাঘরটার কিন্তু আগে দরজা ছিল না। আমি কুকুরের জ্বালায় রান্নাঘরে তো আমরা তেমন একটা ইউজ করি না আসলে, তো কুকুর হচ্ছে আশ্রয় নিচ্ছে আমাদের রান্নাঘরে। আচ্ছা আশ্রয় নিচ্ছে ভালো কথা, তোরা থাকবি, তোরা খাবি, ঘুমাবি, ভালো কথা, ভালোভাবে আসবি, ভালোভাবে যাবি, যাবি জানা জানি না। এখন ওরা এখানে আসি চালাচালি করবে, মারামারি করবে, আমাদের চুলার ঘর চুলা ভেঙে ফেলবে, মানে আমাদেরকে আরও ক্ষতি করে। তো মানুষকে যদি ক্ষতি করে, মানুষ আরেকজনের ওর খারাপ লাগে, যার জিনিস তার। তাই ওরা থাক থাকতেছে, এটা আমাদের কোনো সমস্যা না, কিন্তু ওরা আমাদের ঘর যে ক্ষতি করতেছে, আমাদের চুলা যে ভেঙে ফেলতেছে, এটা আমাদের জন্য ক্ষতিগ্রস্ত না? তো যার কারণে আমি অনেক কষ্ট করে এই এই যে দেখতে পাচ্ছেন, এই হাতে আমার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি করাত আর কি। এই করাত দিয়ে আমি অনেক কষ্ট করে আমার হাতও কেটে ফেলছি, আপনাকে দেখাই, দেখেন আমার হাতও পুরা কেটে ফেলছি, অনেক কষ্ট করে এটা বানাইছি আর কি। তো এটা বানাই যাইতে না যাইতে বুঝছেন, আমি জাস্ট ঘরে গেছি আর কি একটু রেস্ট করার জন্য। আমি দিছি, এটা হচ্ছে একটা লুঙ্গি, ঠিক আছে, প্লাস্টারের লুঙ্গি আর কি। প্লাস্টারের লুঙ্গিটা পর্যন্ত ওরা ছিঁড়ে ফেলছে। মানে আমি ঘরে গেছি, ওরা এইখান দিয়ে ছিঁড়ে ভিতরে ঢুকে গেছে গা, ঢুকে মানে ওখানে থাকবেই, মানে ওরা থাকবে, মানে ওদের কথা হচ্ছে ওরা জুলুম, মানে ও মানুষকে একটা ঘরে থাকতে দিলে, মানে বসতে দিলে শুইতে চাই যে একটা কথা আছে না, ঠিক ওরকম হয়ে গেছে। মানে ওরা দখল করছে, মানে এটা ওদেরই ঘর, মানে আরেকজনের জায়গা হোক সমস্যা নেই, কিন্তু ওরা দখল করছে মানে ওদের কথা হচ্ছে এটা। দেখেন আমি নতুন মাত্র ঠিকঠাক করে গেছি আর কি, দেখেন এদিক দিয়ে নিচেও ছিঁড়ে ফেলছে, এখান দিয়ে নিচে দিয়ে ঢুকতেছে আর কি। আপনাদেরকে ভিতরে দেখায় ভিতরের কি অবস্থা। আমি এটা বানাইছি টেম্পোরারি যাতে কুকুর আর ঢুকতে না পারে আর কি। এখন ওদের এই জ্বালায় আমার আর মানে আর ভালো লাগতেছে না। মানে এখন এখানে ভিতরে কি অবস্থা দেখেন, এখানে পুরা ওরা কি করছে, চুলার ঘরটার পুরা এখানে কুড়ে ফেলছে, এখানে মাটি কুড়ে আমাদের চুলা টুলা সব ভেঙে ফেলছে। আমরা এটা ইউজ করি না, এটা জাস্ট এই বর্ষাকালে বলতেছি, সরি, এ আপনার এই শীতকালে ইউজ করার জন্য মানে চুলার ঘরটা আমরা ব্যবহৃত করি আর কি। আর মাঝে মধ্যে ভালো লাগলে শখ করে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য চুলার ঘরে রান্না করি, আর না হয় চুলার ঘরে আমরা তেমন একটা ইউজ করি না, আমরা গ্যাসের সিলিন্ডার ইউজ করি, ঠিক আছে। গ্রামে থাকলেও আমরা কিন্তু গ্যাসের সিলিন্ডার ইউজ করি, ঠিক আছে। তো ওরা কিন্তু আমাদের এই চুলার ঘরটা ভেঙে ফেলতেছে, তো ওদের জন্য আসলে আমি এখন পারতেছি না যে এখন কী করতাম। আমার এখন মাথা পুরা একশো একশো হয়ে গেছে, হ্যাং হয়ে যাচ্ছে মানে ওদের জ্বালায় আর কি। এখন ভাবতেছি যে নিচে দিয়ে যেহেতু ওরা ঢুকে যাচ্ছে, তাহলে এখন হচ্ছে আমি নিচের থেকে আর একটু কিছু অংশ কেটে ফেললে ভালো হবে মনে হয়, কি বলেন আপনারা? এদিক থেকে কিছু অংশ কেটে অল্প অল্প কেটে ফেলবো, তাহলে হচ্ছে এটা মাটির সাথে লেগে যাবে আর কি, ডাউন হয়ে যাবে, তারপর হচ্ছে ওরা আর ঢুকতে পারবে না আশা করি। এটা প্লাস্টারের লুঙ্গি হয়ে ওরা ছিঁড়ে ফেলতেছে, আর যদি সুতির লুঙ্গি হতো তাহলে কি অবস্থা হতো।
এটা আমি ইউজ করি না, একেবারে নিউ লুঙ্গি আমি নিয়ে এটা লাগিয়ে দিয়েছি ছিঁড়ে আর কি, যাতে না ঢোকার জন্য। ভেবেছিলাম জাস্ট এরকম ঘিরা দিব আর মানে লুঙ্গি দিব না, ওমা ভাবতেছি ওই তো গ্যাপ ওগুলো দিয়ে ঢুকে যাইতে পারে, যার কারণে লুঙ্গি ইউজ করছি আর কি। কিন্তু যদি লুঙ্গি দেওয়ার পরও এই অবস্থা, কেন আপনারা বলবেন কমেন্টে, আপনাদের জেলায়ও কি বা আপনাদের বাড়ির আশেপাশেও কি আপনাদেরকে এরকম কুকুরে ডিস্টার্ব করে? আসলে পশু পাখিদের মারা ঠিক না। এখন ওদের কিছু খাসিয়তের কারণে, চলাধরার কারণে মানে ওদেরকে মানে না মেরেও পারতেছি না, মানে নিজের গায়ে যখন ক্ষতি করে, আপনি দেখেন আপনি কিন্তু সাপ জোঁককে ওদের ওদেরকে যদি আপনি ক্ষতি না করেন ওরা কিন্তু কখনো আপনাকে কামড়াবে না, ওদেরকে আপনি ক্ষতি করলে ওরা আপনাকে কামড়াবে। এখন সেম হচ্ছে এটা, ওরা কিন্তু আমাদেরকে ডিস্টার্ব করতেছে, আমরা কিন্তু চাইনি ওদেরকে ডিস্টার্ব করার জন্য আর কি। এখন এই জন্য আমি এটা পদক্ষেপটা নিয়েছি, ওরা এখানে যাতে থাকতে না পারে আর কি। এখন আপনারা কমেন্টে বলবেন এটাকে আমি আসলে ঠিক করছি নাকি খারাপ করছি, আপনাদের মতামত অনুযায়ী আমি এটা খুলে ফেলবো। আপনারা যদি বলেন এটা খুলে ফেলার জন্য খুলে ফেলবো, ওদেরকে থাকার জন্য জায়গা দিব আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমি এখন এটা নিচেরটা কেটে ফেলবো। তো পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের মতামত জানাবেন এই ভিডিওতে, আমি পরবর্তী ভিডিও আপলোড দিব আর কি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ar Nahid Chowdhury পাশে থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.